বুঝছেন নি? দেখবা নে খবর পাইবা। ও কামটা কর লাগে। এটা খাটিলে তো ওই যাই আপনি আটকাইলি।
Twenty one Edgware Road, W two two J E, এই অ্যাড্রেসে আমরা একটি নতুন রেস্টুরেন্টের উদ্বোধন হয়েছে। দি দি মিটারি রেস্টুরেন্টের নাম। আমরা আজকে কমিউনিটির সবাইকে নিয়ে একটি সফট লঞ্চ করেছি। আজকে আমাদের প্রধান অতিথি হিসাবে আমাদের ব বেথনাল গ্রিনের এমপি, পাঁচপাড়ার এমপি রুশনার ব বেথনাল গ্রিন অ্যান্ড স্টেপনির এমপি রুশনারা আলী, উনি আজকে এই ফিতা কেটেও আমাদের এই রেস্টুরেন্টটি উদ্বোধন করলেন। আজকে মূলত আমাদের কমিউনিটির সকলকে নিয়ে আজকে আমাদের এই লঞ্চ। আগামীকাল থেকে সোমবার দশই নভেম্বর সোমবার থেকে আমাদের কাস্টমারের জন্য রেস্টুরেন্ট উন্মুক্ত। আপনারা যারা উপস্থিত হয়েছেন, কষ্ট করে এসেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং আমার সাথে আমার পার্টনাররাও আছেন এখানে, শাহেদ আহমদ গ্র্যান্ড রসই ক্যাটারিংয়ের উনিও পার্টনার, সরোয়ার আবু আহমেদ সরোয়ার, শামীম আহমদ। আমরা সকলে মিলে এই রেস্টুরেন্টটা করেছি। সকলের কাছে দোয়া চাই এবং কমিউনিটির সকলকে আমন্ত্রণ জানাই আমাদের রেস্টুরেন্ট ভিজিট করার জন্য।
কি ধরনের ফুড থাকবে একটু?
ধন্যবাদ। আমাদের রেস্টুরেন্টের ফুড থাকবে মূলত স্টেক, গ্রিল এবং ইন্ডিয়ান কিছু খাবার আছে, ইটালিয়ানও আছে, সব কিছু মিলিয়ে এই রেস্টুরেন্টটা করা হয়েছে।
দেলোয়ার ভাই, ব্যবসার পাশাপাশি কমিউনিটি সেবা এই প্রতিষ্ঠান কিভাবে ভালো?
আমরা কমিউনিটিতে যেহেতু আমরা সকলেই কমিউনিটিতে কাজ করি, কমিউনিটির সাথে আমরা সম্পৃক্ত, আমরা কমিউনিটির সকলকে আমন্ত্রণ জানাবো। যদি কমিউনিটির কেউ কেউ বা যে কোনো সংগঠন, অর্গানাইজেশন যদি কেউ কোনো ইভেন্ট করে থাকেন, তা আমরা ওনাদেরকে আমরা এই সুযোগ সুবিধা দেব। ধন্যবাদ।
আপা,
Thank you. আসসালামু আলাইকুম। আমি এই এই রেস্টুরেন্টর যারা দিলওয়ার ভাই আর তার পার্টনার, তারা সবাই মিলিয়া রেস্টুরেন্ট ওপেন করছেন, তারা আমরা লোকাল কমিউনিটি মেম্বার্স। আমি কংগ্রাচুলেশন জানাইলাম। We are very, uh, I'm very pleased to be here for this soft launch, and I want to extend my warmest congratulations to the team for making this uh, restaurant happen. Uh, the catering industry is a really important part of uh, the British economy uh, and has contributed billions of pounds. And this is another addition to that effort. So a huge congratulations to the team here uh, on this opening and also the wider contribution that's made in the community.
আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়া টোয়েন্টি ওয়ান এজওয়ার রোড। আমাদের নিয়ারেস্ট টিউব স্টেশন হচ্ছে গিয়া মার্বেল আর্চ। অ্যান্ড হান্ড্রেড আমরা হান্ড্রেড পার্সেন্ট হালাল রেস্টুরেন্টটা ওপেন করছি। আপনাদের সাপোর্ট চাই। ধন্যবাদ।
আর খোলা ওপেনিং কয়টা থেকে কয়টা?
ও, আহ, দুপুর বারোটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত।
ওটা কইন ওপেনিং আবার।
ওপেনিং টাইম আমাদের হচ্ছে গিয়া দুপুর বারোটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত, মিড নাইট।
শামীম ভাই আগুয়ান করবা।
We are serving um, steak, grill, and Indian for everyone. You, you are welcome, everyone. It's one hundred percent halal, and our postcode is W two two J E. And nearest station is Marble Arch Station. Is only a couple of minutes walk from Marble Arch Station.
Capacity কতটা আপনাদের?
Is is more than one hundred capacities.
যারা স্মল পার্টি করব, Event করব, তারা লাগি ডিসকাউন্ট থাকবো নি ওপেনিং উপলক্ষে?
Yeah, they are. If, if everyone, every everyone welcome for small wedding or small small parties. They are welcome. We have a hundred hundred seater capacity, so they are welcome any.